এই ইয়ার আরে হল একটু ভিডিও করতে হবে।
ভালো লাইভ চলতেছে মধ্যে।
চলতে তুই একটু কর। এই এইটা সাজাল দিকে আয়। তুই একটু ওদিক যা, আমি বাড়ি মারবো।
ওই বলে বাড়ি মারবি।
আমি সত্যি খবর জন্য এটা সাইকেল মাকুল একটু ভিডিও কর দিন।
এ খেলা শুরু দিয়ে।
বন্ধু দে একটা মারি। হ্যাঁ পরে একটা
গাইস, আমরা আছি পদ্মাশীর পাড়ে খেলতে, বুঝছেন? আজ আমার আজকে খেলাধুলা হবে, এই জন্যই ধরেন 5,000 টাকা পুরস্কার।
এ ঘুরা ভিডিও বাড়ি যাবে না।
মাকুল দে।
না না
পাইছি পাইছি পাইছি।
ভাগ কর, সেই ভাগ কর।
কিরা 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 মানে দুজন দুই কোনায়।
দিকে দেখো না, আমি
তুই শুধু কি ভিডিও করবি?
আবার আমার যে কোনো আমার আমার মাঝে আমি বন্ধ সাইডে
এই সাইডে পানি, পানিতে গেলে আউট। আগে ধরো
যে আমার পানি থেকে গেছো, পানি থেকে ধরো, পানি গেলেই ধরো, পানি গেলে ধরো।
এই এই
তাই কো কল তো বাক কর মাঝখান দাঁড়া, বাক্কা করে ধরো ভাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আরিফুল, তুমি এই জীবনে প্যান্ট খুলবো না।
এ আশিকারিরা দুইজন দুই পক্ষে চললা,
I বলি ছয়টা মোবাইল।
দুইজন দুই পক্ষে চললা।
হয় পানি খাইছি।
আশিক আমাকে এদিকে সাকিব ওকে যাক, আরিফুল ওকে যাক, আরিফুল ওকে যাক, মাকুল আমাকে
আগে যা, আগে যা, আগে যা।
আচ্ছা লিমন আর ভালো খেলার আশা।